মার্কেট প্রাইস আছে আট থেকে নয়শো টাকা, বাট আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায় পর্যন্ত, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
যার কালার এটাও থাকবে সেম, মাত্র একটা ডিজাইন, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মেরুন যেটা চারশো মাত্র ফুল ক্যাশ অন।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে দিতে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে উইন্টার স্পেশাল সুন্দর সুন্দর কিছু ওভারকোট টাইপের লং কাটিগেন দেখাবো। আসলে এগুলো দেখতে হুবহু ওভারকোটের মতো, বাট সবগুলো হচ্ছে উলের মধ্যে পাবেন, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। তো শুরুতে হচ্ছে একদম টকটকা লাল দেখাবো, এটা নতুন একটা ডিজাইন থাকবে, বাটনগুলো ওপেন করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মার্কেট প্রাইস আছে আট থেকে নয়শো টাকা, বাট আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছে, এগুলোর বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চারশো পঞ্চাশ।
চুয়াল্লিশ পর্যন্ত করতে হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা মেরুন কালার, এটাও থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে আছে চারশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো খুচরা আপনারা সাড়ে আটশো নয়শো হাজার করে সেল করতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সবগুলো ডিজাইনের তিনটা করে কালার সেটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারের তিনটা করে মানে ডিজাইনের কালার পাবেন তিনটা করে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা গোলাপ ডিজাইন, এটাও সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছে, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন দিচ্ছেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে দিতে হবে না, টোটালি ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ফুল ক্যাশ অন।
এটা একটা কালার ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই খুব সুন্দর এবং ইউনিক, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা, সবগুলো ডিজাইনের তিনটা করে কালার সেটিং। এটা রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে গোল্ডেন টাইপের কালারটা, ওকে ভিউয়ার্স এটা হচ্ছে রেড কালারের ভিতরে পাচ্ছে, এটাও সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল তিনটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন এবং হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আপনারা জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে, এক থেকে দুই দিনের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাবা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।